এক মুহূর্তের জন্য কল্পনা করুন, আপনার ছোট্ট মেয়ে হঠাৎ উধাও হয়ে গেল। পুলিশ কিছুই করতে পারছে না, আর সন্দেহ করে যাকে ধরা হলো, প্রমাণের অভাবে সে আবার মুক্ত হয়ে যায়। তখন আপনি কি করবেন? আপনি কি শান্তভাবে আইনকে তার কাজ করতে দেবেন, নাকি নিজের হাতেই আইন তুলে নিয়ে সন্তানকে ফেরানোর জন্য যে কোনো সীমা পর্যন্ত যাবেন? আজকে আমরা আলোচনা করব এমনই এক হৃদয় বিদারক কিন্তু উত্তেজনায় ভরা সিনেমা প্রিজনার্স। এই সিনেমার শেষে এমন এক টুইস্ট দেখানো হয়েছে যেটা একদমই অপ্রত্যাশিত ছিল। তো বন্ধুরা, শেষ পর্যন্ত থাকুন সেই টুইস্টটা দেখার জন্য। আশা করছি খুব ভালো লাগবে। কেলার ডোভার একজন পরিশ্রমী, কঠোর, ধর্মবিশ্বাসী মানুষ। তার পরিবারে ছিল স্ত্রী গ্রেস, ছেলে র্যালফ আর ছোট্ট মেয়ে অ্যানা। সেই দিন তারা যায় বন্ধু ফ্র্যাঙ্কলিন বার্চের বাড়িতে। সেদিন ছিল thanks giving day. সেখানে ছিল ফ্র্যাঙ্কলিন, তার স্ত্রী ন্যান্সি এবং তার দুই মেয়ে জয় আর অ্যালাইসা। শুরুতে তৈরি হয়েছিল এক আনন্দমুখর পারিবারিক আয়োজন। সবাই মিলে খাওয়া দাওয়া, আড্ডা, সব কিছু একেবারে খুবই নিখুঁত। সিনেমার শুরুটা দেখলে বোঝা যায় এখানে কোনো ঝড়ের আভাস নেই, কিন্তু ঠিক সেই শান্তির মধ্যেই লুকিয়েছিল এক অন্ধকার অধ্যায়। কিছুক্ষণ পরে অ্যানা আর জয় একসাথে খেলার জন্য বাইরে চলে যায়। অন্যদিকে র্যালফ এবং অ্যালাইসা ঘুরতে ঘুরতে লক্ষ্য করে যে অ্যানা আর জয় একটা আরবি ভ্যানের কাছে গিয়ে খেলা করছে। তারা তখনই সেই বাচ্চাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়, কিন্তু তারা লক্ষ্য করে যে ভ্যানের ভেতরে গান চলছে, তার মানে সেখানে কেউ আছে। কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পর অ্যানা আর জয় আবার বাইরে খেলতে চলে যায়। প্রথমে কেউ চিন্তা করে না, কারণ এই বাচ্চারা এর আগেও খেলতে বেরিয়েছিল, কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেলেও মেয়েরা আর ফিরে আসে না। এই মুহূর্তে পরিবারে আতঙ্ক ছড়াতে শুরু করে। কেলার চারিদিকে খুঁজতে বেরোয়, কিন্তু তাও তাদেরকে দেখতে পায় না। তখন হঠাৎ করে র্যালফের সেই আরবি ভ্যানের কথা মনে পড়ে যায়। তারা খুব তাড়াতাড়ি করে সেই ভ্যানটা যেখানে দাঁড়িয়েছিল সেখানে গেলে দেখতে পায় ভ্যানটা সেখানে আর নেই। প্রতিটি নিখোঁজ কেসের মতোই পুলিশকে খবর দেওয়া হয়, আর এই কেসের দায়িত্ব নেয় ডিটেকটিভ লোকি। লোকি কোনো সাধারণ পুলিশ নয়। পূর্বের রেকর্ডে তার প্রতিটি কেসই সফলভাবে সমাধান করা, কিন্তু তার মধ্যে এক ধরনের অদ্ভুত একাকিত্ব আর রহস্য লুকিয়ে আছে। প্রথম তদন্তেই লোকি খুঁজে বের করে ওই সাদা আরবি ভ্যানটিকে। ভেতরে পাওয়া যায় এক তরুণ আলেক্স জোন্স। তাকে গ্রেফতার করা হয়। আলেক্সকে অনেক মারধর করে জিজ্ঞাসা করলে সে সেরকম কিছু উত্তর দেয় না। পরে লোকি তার বাড়িতে গিয়ে জানতে পারে যে সে আলাদা। তার মানসিক বয়স প্রায় 10 বছরের মতো, যদিও শারীরিকভাবে সে প্রাপ্তবয়স্ক। সে তার মা হোলি জোন্সের সাথে থাকে। আলেক্স তাদের নিজেদের ছেলে নয়। ছোটবেলায় তাদের নিজের সন্তান ক্যান্সারে মারা যাওয়ার পর তারা আলেক্সের দেখাশোনা করে, কারণ আলেক্সের যখন 6 বছর বয়স তখন তার বাবা মাও মারা গিয়েছিল। কিছু বছর আগে মিসেস জোন্সের স্বামী নিখোঁজ হয়ে যায়, আর তারপর থেকে তিনি একাই আলেক্সের দেখাশোনা করে। যখন ভ্যানটা তল্লাশি করা হলো তখন পুলিশ একটিও প্রমাণ পায় না, না কোনো কাপড়, না কোনো খেলনা, না রক্তের কোনো চিহ্ন, কিছুই নেই। আলেক্সও কিছু স্বীকার করে না।
চিকিৎসকের রিপোর্টে উঠে আসে তার মানসিক ক্ষমতা সীমিত, তার পক্ষে বড় কোনো পরিকল্পিত অপহরণ করতে পারার সম্ভাবনা খুবই কম। ফলে আইন অনুযায়ী পুলিশ বাধ্য হয় তাকে মুক্তি দিতে। কিন্তু কেলারের দৃঢ় বিশ্বাস এই আসল অপরাধী, এই তাদের মেয়েকে নিয়ে গেছে। কিন্তু পুলিশ আলেক্সকে ছেড়ে দিলে তার মনে হয় আইন আসলেই অন্ধ। যদি পুলিশ এভাবে হাত গুটিয়ে নেয় তাহলে তার মেয়েকে সে আর কোনোদিনও ফিরে পাবে না। এবং এই মুহূর্তে কেলার নিজের হাতে আইন তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। পুলিশের মতে প্রমাণ নেই, কিন্তু একজন বাবা কেলার ডোভার বিশ্বাস করছিল সত্য লুকিয়ে আছে আলেক্সের মধ্যেই। এটাই সেই সময় যখন ন্যায় বিচারের খোঁজ ধীরে ধীরে পরিণত হয় ব্যক্তিগত প্রতিশোধে। কেলার জানতে পারে যে আলেক্সকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাই সে খুব দ্রুত সেখানে পৌঁছায় এবং আলেক্সের কলার ধরে জিজ্ঞাসা করে যে তার বাচ্চারা কোথায়। বড় অদ্ভুতভাবে আলেক্স উত্তর দেয় যে আমি তাদেরকে ছেড়ে দেওয়া পর্যন্ত তারা কাঁদেনি। কেলার সেটা শুনে আরও রেগে যায়, কিন্তু ততক্ষণে পুলিশ এসে কেলারকে সেখান থেকে সরিয়ে দেয়। থানার ভেতর যাবার পরে সে আলেক্স আর তার মধ্যে হওয়া কথোপকথনের কথা লোকিকে জানায়। লোকি তাকে জিজ্ঞাসা করে যে এই কথাগুলো আর কেউ শুনেছে কিনা। কেলার তার উত্তরে বলে যে সে জানে না, সে শুধু জানে আলেক্সই ওই বাচ্চাদের অপহরণ করেছে। লোকি তাই আলেক্সের বাড়িতে যায় তাকে আবার জিজ্ঞাসাবাদ করার জন্য। সেখানে সে সন্দেহজনক কিছুই পায় না। তাই লোকি মনে করে যে কেইলার মানসিক অবসাদের কারণে হয়তো ভুল শুনেছে। আলেক্সকে ছেড়ে দেওয়ার পর লোকি চারপাশ খুঁজে দেখতে শুরু করে। খুঁজতে খুঁজতে লোকি পৌঁছায় একজন প্রিস্টের বাড়িতে। তার নাম ছিল ফাদার প্যাট্রিক। সে সেখানে মদ খেয়ে পড়েছিল। লোকি তার বাড়িটা ভালো করে দেখতে থাকে এবং সেখানে একটা বেসমেন্ট পায়। লোকি সেই বেসমেন্টে ঢুকে অবাক হয়ে যায়, কারণ সেখানে ছিল একজন মৃত ব্যক্তির লাশ। লোকি তখন সেই ফাদারকে জিজ্ঞাসা করে যে এই লাশটা কোথা থেকে এসেছে। তার উত্তরে সে বলে সে তাকে মারেনি, সেই মানুষটি তার কাছে আসতো নিজের ভুল স্বীকার করার জন্য, আর সে এর আগে 16টি বাচ্চার হত্যা করেছে, যার জন্য তার কোনো আফসোস নেই। এরপরে তাকে লোকি গ্রেফতার করে। একদিন কেলার রাস্তায় আলেক্সকে দেখতে পায়। তার চোখে যেন এক ঝলক সন্দেহ ভেসে ওঠে। ঠিক তখনই আলেক্স সেই গানটি করছিল যেটা কেলার তার মেয়েকে শিখিয়েছিল। আর তখনই কেলার সিদ্ধান্ত নেয় যে সে আর বসে থাকবে না। সে আলেক্সকে অপহরণ করে নিয়ে যায় একটি পরিত্যক্ত বিল্ডিংয়ে, যেটা কেলারের বাবার বাড়ি ছিল। সেখানে আলেক্সকে আটকে রাখা হয়। একজন সাধারণ বাবা পরিণত হয় নির্দয় জেরা কর্মকর্তায়। এরপরে কেলার জয়ের বাবা ফ্র্যাঙ্কলিনকেও সেখানে নিয়ে গিয়ে সব বলে দেয়। সে পুরোপুরি কেলারের মতো শক্ত নয়, তাই সে অনেক ভয় পেয়ে যায়।
ফ্র্যাঙ্কলিন কেলারকে প্রশ্ন করে যে সে কেন আলেক্সকে এখানে নিয়ে এসেছে। তার উত্তরে কেলার বলে যে সে যদি তাকে পুলিশের কাছে নিয়ে যায় তাহলে আবার পাগল সাজার অভিনয় করে সে সেখান থেকে মুক্তি পেয়ে যাবে। ফ্রাঙ্কলিনও নিজের মেয়ের কথা ভেবে কেলারকে সঙ্গ দেয়। এইভাবে তারা দুজন আলেক্সকে কিছুদিন বন্দি রেখে মারধর ও জিজ্ঞাসাবাদ করে, কিন্তু আলেক্স কোনো উত্তর দেয় না। তাই কেলার তাকে অনেক অত্যাচার করে। আলেক্সের অসহায় কান্না আর আহত শরীর দেখে ফ্র্যাঙ্কলিন ভেতরে ভেতরে ভেঙে পড়ে। সে ভাবে যদি আলেক্স সত্যিই নির্দোষ হয়। কিন্তু কেলারের চোখে তখন একটাই লক্ষ্য, যেভাবেই হোক তার মেয়েকে ফিরিয়ে আনবেই। তারপর একদিন তারা দুজন আলেক্সকে জিজ্ঞাসাবাদ করে বাড়ি ফেরার সময় দেখে যে আশেপাশের এলাকার অনেক মানুষই তাদের মেয়ে হারিয়ে যাওয়ার কারণে মোমবাতি নিয়ে শোক পালন করতে তাদের বাড়ির কাছে এসেছে। সেখানে লোকিও উপস্থিত ছিল। লোকি হঠাৎ লক্ষ্য করে যে এই লোকগুলোর মাঝে একজন মোমবাতির জায়গায় একটা পুতুল নিয়ে এসেছে। তখন লোকির সন্দেহ হলে সে তার পিছু নেয়, কিন্তু সেই লোকটি সেখান থেকে পালাতে সক্ষম হয়। লোকি সেই লোকটার মুখ খুব ভালো করেই দেখে ফেলে। তাই সে তার একটা স্কেচ বানিয়ে টিভি চ্যানেল থেকে শুরু করে নিউজ পেপার সব জায়গায় দেখাতে শুরু করে। তারপর একটা শপিং মল থেকে লোকিকে কল করে বলা হয় যে সে যে লোকটিকে খুঁজছে সে প্রায়ই তাদের শপিং মলে বাচ্চাদের জামা কাপড় কিনতে যায়। লোকি সেখানে গিয়ে তাদেরকে বলে যে সে যদি আবার আসে তখন তাকে কল করে জানাতে। লোকি বিভিন্ন সূত্র ঘেঁটে জানতে পারে এই এলাকায় এর আগে আরও কিছু শিশু নিখোঁজ হয়েছিল, যাদের এখনও খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ কেসটা হয়তো অনেক বড়, একাধিক অপহরণের সাথে জড়িত। লোকি বুঝতে পারে সময় ফুরিয়ে আসছে আর প্রতিটি মিনিট বাচ্চাদের জীবনের জন্য ভয়ঙ্কর হয়ে উঠছে। অন্যদিকে দিন গড়ানোর সাথে সাথে কেলারের নির্যাতন আরও ভয়ঙ্কর হতে থাকে। সে একটা কাঠামো বানায় যেখানে আলেক্সকে এমনভাবে আটকে রাখা হয় যে বাইরের আলো পর্যন্ত পৌঁছায় না। আলেক্সের আর্তচিৎকার, জল ও খাবারের অভাব, শ্বাসরুদ্ধকর বন্দি, সব মিলিয়ে একটা যেন জীবন্ত নরক। অপহরণ হওয়ার পর 5 দিন হয়ে গেলেও পুলিশ এই কেসের কোনো সমাধানই করতে পারেনি। অন্যদিকে দেখা যায় একদিন সেই লোকটি যাকে লোকি খুঁজছে সে একদিন লুকিয়ে লুকিয়ে কেলারের বাড়িতে যায় কিছু জিনিস চুরি করার জন্য। কিন্তু এরকম সময় অ্যানার মা গ্রেসের হঠাৎ করে ঘুম ভেঙে যায়। তখন সে তাড়াতাড়ি করে তার মেয়ের ঘরে গেলে দেখতে পায় যে সেই ঘরের জানলাটি খোলা আছে, কিন্তু অ্যানা হারিয়ে যাওয়ার পর থেকে এই ঘরের জানলাটি আর খোলা হয়নি। তাই তার সন্দেহ হয় এবং ডিটেকটিভ লোকিকে সে ডাকে।
লোকি সব ঘটনা শোনার পর কেলারকে যখন দেখতে পায় না, তখন তার কথা গ্রেসকে জিজ্ঞাসা করে। উত্তরে গ্রেস জানায় যে প্রতিদিনই তার মেয়েকে খুঁজে আনার জন্য পুলিশকে সাহায্য করতে যায়। এই কথা শুনে লোকি বুঝতে পারে যে কেলার লুকিয়ে লুকিয়ে কিছু একটা করছে, যেটা তার পরিবারকে জানায়নি। তাই সে পরের দিন কেলারকে ফলো করতে থাকে। কিছুটা রাস্তা যাওয়ার পর কেলার বুঝে যায় যে তাকে কেউ ফলো করছে। তখন সে চালাকি করে মদের দোকান থেকে একটা মদ কেনে এবং সোজা লোকির গাড়ির দিকে গিয়ে তাকে বলে সে যেন তার পিছু না করে কেসটা সলভ করার দিকে মন দেয়। লোকি তাকে প্রশ্ন করে যে সে বাড়িতে মিথ্যে কথা বলে অত রাত পর্যন্ত কোথায় থাকে। কেলার তার উত্তরে বলে যে সে মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে, তাই এখন বাইরে থেকে মদের নেশা করে। এই কথাটি লোকি পুরোপুরিভাবে বিশ্বাস করে নেয়। তারপরে একদিন লোকি অনেক কেস ঘাটাঘাটি করে জানতে পারে যে কেলারের বাবা সুইসাইড করেছিল এবং তারপর থেকে সেই বাড়িতে আর কেউ থাকে না। তাই লোকি ঠিক করে যে সেই বাড়িটিকে গিয়ে ভালো করে দেখবে, কিন্তু সেখানে আগে থেকেই কেলার আলেক্সকে অত্যাচার করে সব জানতে চাইছিল। সে একটা গাড়ির আওয়াজ পেলে জানলায় গিয়ে দেখে যে লোকি সেখানে এসে গেছে। তাই সে তাড়াতাড়ি করে সেই বাড়ির একটা ঘরের মেঝেতে শুয়ে মদ খেয়ে পড়ে থাকার নাটক করে। লোকি তাকে প্রশ্ন করে যে সে এখানে কি করছে। তার উত্তরে কেলার বলে বাড়িতে সবার সামনে মদ খেতে পারে না, তাই সে এখানে এসেই মদ খায়। লোকি তারপর তাকে সেই জায়গাটি ঘুরিয়ে দেখানোর কথা বলে। লোকি যখন সেই ঘরটার দিকে প্রায় পৌঁছেই গিয়েছিল যেখানে আলেক্স বন্দি ছিল, ঠিক সেই সময় লোকির ফোন বেজে ওঠে। কলটা এসেছিল শপিং মল থেকে, যেখানে সেই লোকটি যাকে লোকির সন্দেহ ছিল সে জামা কাপড় কিনতে গিয়েছিল। শপিং মলে কাজ করা মেয়েটি ওই লোকটির গাড়ির নাম্বার নোট করে নেয় এবং লোকিকে বলে দেয়। লোকি তদন্ত করে ঠিক সেই লোকটার বাড়িতে পৌঁছে যায় এবং জানতে পারে যে ওই লোকটার নাম বব। বাড়ির বেল বাজানোর আওয়াজ শুনে বব দরজা খুলে লোকিকে দেখে ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে লোকি খুব সহজেই তাকে ধরে নেয় এবং গাড়িতে বসিয়ে দিয়ে আসে। এরপরে ববের বাড়ি তল্লাশি নিচ্ছিল লোকি। সেখানে সে দেখতে পায় যে দেওয়াল ভর্তি নানান ধরনের গোলক ধাঁধার ছবি। পাশের একটা ঘরে গেলে সে দেখতে পায় যে অনেকগুলো বড় বাক্স আছে। লোকি মনে মনে ভাবে যে হয়তো বাচ্চাগুলো এই বাক্সের মধ্যেই বন্দি আছে। তাই সে তাড়াতাড়ি করে বাক্সগুলো খুললে দেখতে পায় তার মধ্যে রয়েছে রক্ত মাখানো কিছু জামা কাপড় এবং বিষধর সাপ। প্রত্যেকটা বাক্সেই সেই একই জিনিস রয়েছে। এরপর লোকি এই জিনিসপত্র এবং ববকে গ্রেফতার করে থানায় আসে। জামা কাপড়গুলো শনাক্ত করার জন্য লোকি কেলার এবং ফ্র্যাঙ্কলিনকে ডাকে। তারা দুজনেই সেখানে একটা করে জামা কাপড় চিনতে পারে যেগুলো তাদের মেয়েরই ছিল। এই রক্ত মাখানো জামা কাপড় দেখে তারা দুজনেই মানসিকভাবে ভেঙে পড়ে। কিন্তু কেলার এখনও মনে করছিল যে তাদের মেয়েরা বেঁচে আছে। কেলার বারবার জেরা করে, আমার মেয়েকে কোথায় রেখেছো, উত্তর দাও। আলেক্স অস্পষ্ট কিছু শব্দ করে যার অনেকটাই অর্থহীন শোনায়।
কিন্তু একদিন সে ফিসফিস করে বলে ওঠে যে তারা একটা গোলক ধাঁধায় আটকে আছে, তুমি যদি তাদের বাঁচাতে পারো। এই লাইন কেলারকে চমকে দেয়। সে ভাবে আলেক্স হয়তো সত্যি কিছু জানে, কিন্তু প্রশ্ন হলো এটা কি বাস্তব কোনো সূত্র নাকি নির্যাতনের কারণে অসংলগ্ন প্রলাপ। অন্যদিকে পুলিশ হেফাজতে বব অদ্ভুত আচরণ করে, কিন্তু যখন জিজ্ঞাসাবাদ গভীর হয় দেখা যায় সে আসলে বিভ্রান্ত, মানসিকভাবে অসুস্থ। সে বলে তারা এখনো জীবিত আছে। এই শুনে লোকি তার মেজাজ হারিয়ে ফেলে। এরপরে লোকি তাকে মারতে গেলে সে লোকির থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে আত্মহত্যা করে ফেলে। এতে লোকি পুরোপুরি ভেঙে পড়ে, কারণ সম্ভাব্য একমাত্র সন্দেহভাজনকে হারিয়ে ফেলল সে, অথচ কোনো উত্তরই পাওয়া গেল না। সে খুব উদাস হয়ে নিজের টেবিলের সামনে বসেছিল এবং রাগে সব জিনিস ভেঙে ফেলছিল। ঠিক সেই সময় তার চোখে পড়ে ফাদার প্যাট্রিকের ঘরে খুঁজে পাওয়া সেই মৃতদেহে একটি ছবি। সেই মৃতদেহর গলায় যে লকেটটা ছিল ঠিক ওরকমই দেখতে একটা ছবি বব মারা যাওয়ার আগে এঁকেছিল। সে মনে করে সেই মৃতদেহর সাথে ববের নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে। কিন্তু লোকি মনে করতে থাকে বব যদি সেই বাচ্চাগুলোকে না মারে তাহলে তাদের জামাকাপড় তার কাছে কি করে এলো। তখনই তার মনে পড়ে কিছুদিন আগে অ্যানার ঘরের জানলা খোলা ছিল, তার মানে বব সেদিন তাদের জামাকাপড় চুরি করতেই সেই বাড়িতে গিয়েছিল। হঠাৎ করে একদিন জয়কে খুঁজে পাওয়া যায়। তাকে অজ্ঞান অবস্থায় হসপিটালে ভর্তি করা হয়, কিন্তু অ্যানাকে তখনও খুঁজে পাওয়া যায়নি। হাসপাতালে কেলার এবং তার স্ত্রী জয়ের সাথে দেখা করতে যায়। জয়কে অনেক পরিমাণে ড্রাগ দিয়ে অজ্ঞান করে রাখা হয়েছিল। তার জ্ঞান আসার পরে কেলার তাকে প্রশ্ন করে যে তাকে এতদিন কোথায় আটকে রাখা হয়েছিল এবং অ্যানা কোথায় আছে। তার উত্তরে জয় তাকে খুব ভয়ের সাথে জানায় যে তাদেরকে যেখানে আটকে রাখা হয়েছিল সেখানে কেলার গিয়েছিল, কিন্তু তাদের হাত পা মুখ বাঁধা অবস্থায় ছিল বলে তারা তাকে ডাকতে পারেনি। কিছুদিন পর তারা দুজনে পালানোর চেষ্টা করলে জয় পালাতে সক্ষম হলেও অ্যানা সেখান থেকে পালাতে পারেনি। এই সব কথা শুনে কেলার বুঝে যায় যে অ্যানা কোথায় আছে, কারণ সে এই কদিনের মধ্যে থানা, তার বাবার বাড়ি এবং আলেক্স জোন্সের বাড়ি ছাড়া আর কোথাও যায়নি। কেলার কাউকে ভরসা করতে পারছিল না, তাই সে একাই খুব তাড়াতাড়ি সেখান থেকে তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। কেলারকে এইভাবে পালাতে দেখে লোকির সন্দেহ হয় যে সে হয়তো তার বাবার সেই পরিত্যক্ত বাড়িতেই গেছে। তাই সে সেখানে গিয়ে কিছুক্ষণ খোঁজার পর আলেক্সকে খুব আহত আর বন্দি অবস্থায় দেখতে পায়। কিন্তু কেলার গিয়েছিল মিসেস জোন্সের বাড়িতে। সেখানে গিয়ে সে তাকে বলে যে তার কোনো ক্ষতি করবে না যদি সে তাকে বলে দেয় যে তার মেয়ে কোথায় আটকে আছে। কিন্তু মিসেস জোন্সের মাথায় আগে থেকেই অন্য বুদ্ধি খেলে গিয়েছিল। সে কেলারের বুঝে ওঠার আগেই তার দিকে একটা বন্দুক ধরে রেখেছিল। কেলার তার কাছে নিজের মেয়েকে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করে। মিসেস জোন্স তখন তাকে বলে যে তার কথা মতন সব কাজ করলে তবেই তার মেয়েকে তার কাছে ফিরিয়ে দেবে। প্রথমে কেলারকে হাতকড়া পরতে বলে, তারপরে ফ্রিজ থেকে বার করে একটা বিষাক্ত পানীয় খেতে বলে। সেই পানীয়টা খাওয়ার পর থেকেই কেলারের মাথা ঘুরছিল। এরপরে মিসেস জোন্স তাকে এইসব করার কারণ বলতে থাকে। মিসেস জোন্স ও তার স্বামী আগে ভগবানকে অনেক বিশ্বাস করত, কিন্তু 5 বছর বয়সে তাদের পুত্রের ক্যান্সার ধরা পড়লে তারা ভগবানের কাছে অনেক প্রার্থনা করলেও তাদের সন্তানকে তারা বাঁচাতে পারেনি। আর তারপর থেকেই ভগবানের উপর থেকে তাদের বিশ্বাস পুরোপুরিভাবে উঠে যায়। তখন থেকে তারা দুজন মিলে ভগবানের বিরুদ্ধে একটা যুদ্ধ শুরু করে দেয়। সে জানায় যে আলেক্স ও ববকেও তারা অপহরণ করেছিল। তারা সব বাচ্চাকেই হয় মেরে ফেলে, না হলে অনেক পরিমাণ ড্রাগ দিয়ে পাগল করে রাখে। এরপরে কেলারকে তার বাড়ি থেকে বার করে একটি পুরনো গাড়িতে বসতে বলে এবং সেই গাড়িটাকে চালিয়ে সেখান থেকে সরানো করায়। তারপর তাকে সেই গাড়ি থেকে নামিয়ে নিচে থাকা একটা গর্তে ঢুকিয়ে গর্তের মুখটিকে বন্ধ করে দেয়। এরপর মিসেস জোন্স কেলারের গাড়িটাকে চালিয়ে বাড়ির পিছনের একটা জঙ্গলে লুকিয়ে রেখে দেয়, যাতে কেউ কিছু টের না পায়। আলেক্সকে যেহেতু অনেকদিন পর খুঁজে পাওয়া গেছে, তাই লোকি তার মা অর্থাৎ মিসেস জোন্সের বাড়িতে যায়। সেখানে গিয়ে অনেক ডাকাডাকির পরেও মিসেস জোন্স বেরোয় না। লোকি দেখে দরজার লকটি খোলা ছিল। সে বাড়ির ভেতরে ঢুকে একটা ছবি দেখতে পায় যেখানে মিসেস জোন্সের স্বামী ছিল। সে ছবিটিকে ভালো করে দেখলে বুঝতে পারে যে ফাদার প্যাট্রিকের বাড়িতে যে মৃতদেহ পাওয়া গিয়েছিল তার গলার লকেটের সাথে এনার গলার লকেটেরও মিল আছে। তখন লোকি বুঝতে পারে এরাই আসল অপরাধী, যারা এতদিন ধরে সব বাচ্চাদের অপহরণ করছিল। তারপরে লোকি বাড়িতে মিসেস জোনকে খুঁজতে শুরু করে। আর অন্যদিকে দেখা যায় মিসেস জোন্স অ্যানাকে ইঞ্জেকশন দিয়ে শরীরের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে যাতে সে মারা যায়। লোকি তাকে আটকাতে গেলে মিসেস জোন্স তাকে মেরে ফেলার জন্য গুলি চালায়। গুলিটি লোকির মাথা ছুঁয়ে বেরিয়ে যায় এবং লোকিও সাথে সাথে গুলি চালায়, যার ফলে মিসেস জোন্স মারা যায়। লোকি অ্যানার কাছে গেলে দেখতে পায় যে তাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তাই সে তাড়াতাড়ি করে আহত অবস্থাতেও তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে বেরোয়। কিন্তু যেহেতু গুলিটি লোকির মাথা ছুঁয়ে বেরিয়ে গেছে, তাই তার দেখার ক্ষমতা ক্রমশই শেষ হয়ে যাচ্ছে। সে নিজের জীবনের কোনো রকম পরোয়া না করে তাড়াতাড়ি করে গাড়ি চালিয়ে অ্যানাকে হাসপাতালে নিয়ে আসতে সক্ষম হয়। পরের দিন দেখা যায় অ্যানা সুস্থ হয়ে এসেছে লোকির কাছে তাকে ধন্যবাদ দেওয়ার জন্য। এরপর লোকি খবরের কাগজে দেখতে পায় আলেক্সের আসল নাম বেরি এবং সে 26 বছর পর তার আসল বাবা মায়ের কাছে ফিরে যেতে পেরেছে। কিন্তু কেলারকে ওই দিনের পর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেকে মনে করছিল আলেক্সের ওপর করা অত্যাচারের কথা সবাই জেনে যাওয়ার কারণে সে পুলিশের হাত থেকে বাঁচার জন্য কোথাও লুকিয়ে আছে। পুলিশের টিম কেসটিকে আরও ভালো করে খুঁটিয়ে দেখার জন্য মিসেস জোন্সের বাড়ির আশেপাশে তল্লাশি চালায়, কিন্তু কেউ একবারও ওই গর্ত পর্যন্ত পৌঁছল না যেখানে কেলারকে আটকে রাখা হয়েছিল। সবাই কাজ শেষ করে বাড়ি ফেরার পরেও লোক সেখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল। ঠিক তখন ওই গর্তের ভেতর থেকে একটা বাঁশির আওয়াজ আসছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আওয়াজটি এতটাই মৃদু ছিল যে লোকি সেটাকে মনের ভুল ভেবে ছেড়ে দেয়। প্রিজনার্সের এন্ডিংটা অসম্পূর্ণ, আর সেই অসম্পূর্ণতাই আমাদের মনে চিরস্থায়ী প্রশ্ন ছুড়ে দেয়। সত্যি কি সবসময় সব খুঁজে পাওয়া যায়, নাকি কোনো কোনো সত্য চিরকাল অন্ধকারেই লুকিয়ে থাকে?
আপনার কি মনে হয় কেলার কি ফিরে আসতে পেরেছিল, নাকি চিরতরে হারিয়ে গেল? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরের রহস্যময় গল্প মিস না করেন।